নমস্কার সবাইকে। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি, অর্থাৎ JRBT Group-D এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের এমটিএস পোস্টের জন্য আজকের এই ভিডিও আলোচনা করা হবে যে প্রশ্নগুলি, এগুলি খুবই ইম্পর্ট্যান্ট। তো শুরু করা যাক। আজকের ভিডিওতে ত্রিপুরা সম্পর্কে কিছু বেসিক ইনফরমেশন জানবো। তো ত্রিপুরা এট এ গ্লান্স। ত্রিপুরা স্টেটের ক্যাপিটাল হলো আগরতলা। এরিয়া অর্থাৎ ত্রিপুরার আয়তন হলো 10,491.69 square kilometer। ত্রিপুরার সর্বমোট আয়তন হলো 10,491.69 বর্গ কিলোমিটার। আর ত্রিপুরার পপুলেশন হলো 36,71,032 as per 2011 census। অর্থাৎ ত্রিপুরার বর্তমান জনসংখ্যা যদি বলি, তাহলে এটা কিছুটা পুরনো হয়ে যায়, কারণ আমাদের লাস্ট সেন্সাস হয়েছে 2011-এ, কিন্তু অফিসিয়ালি আমরা এটাই ফিগার ধরে নিতে হবে। তো ত্রিপুরার population as per 2011 census হলো 36,71,032। ত্রিপুরা কবে রাজ্যের স্বীকৃতি পায়, অর্থাৎ অ্যাটেইন স্টেটহুড অফ ত্রিপুরা, এটা হলো 21st January 1972। Tripura 1972-এর 21 জানুয়ারিতে রাজ্যের মর্যাদা পায়, অর্থাৎ রাজ্য বলে স্বীকৃতি লাভ করে। ত্রিপুরার ইন্টারন্যাশনাল বর্ডার, ত্রিপুরার যেমন ইন্টারস্টেট বর্ডার রয়েছে, তেমনি রয়েছে ইন্টারন্যাশনাল বর্ডার, অর্থাৎ আন্তর্জাতিক যদি বর্ডার সীমানা দেখা যায়, তাহলে ত্রিপুরা একমাত্র আন্তর্জাতিক সীমানা রয়েছে বাংলাদেশের সাথে। তো এই সীমানা হলো 856 কিলোমিটার। অর্থাৎ ত্রিপুরার যদি জিজ্ঞেস করে থাকে যে ত্রিপুরার আন্তর্জাতিক সীমানা কত কিলোমিটার, তাহলে হবে 856 কিলোমিটার। কোন দেশের সাথে? একমাত্র বাংলাদেশের সাথে। নেক্সট, ত্রিপুরাতে যেমন ইন্টারন্যাশনাল বর্ডার রয়েছে, তেমনি রয়েছে ত্রিপুরার ইন্টারস্টেট বর্ডার, অর্থাৎ ত্রিপুরা তার ভারতের ভিতর অন্য রাজ্যের সঙ্গে যেমন যুক্ত রয়েছে। তো অন্য রাজ্যগুলি কি কি? ত্রিপুরা একমাত্র দুটি রাজ্যের সঙ্গে যুক্ত রয়েছে। এই দুটি রাজ্য কি কি? এগুলো হলো আসাম এবং মিজোরাম। আমাদের পার্শ্ববর্তী দুটি রাজ্য রয়েছে, একটি হলো আসাম এবং অন্যটি হলো মিজোরাম। তো এই দুটি রাজ্য মিলে ত্রিপুরার টোটাল বর্ডার রয়েছে 162 কিলোমিটার। এর মধ্যে আসামের সঙ্গে রয়েছে 53 কিলোমিটার এবং মিজোরামের সঙ্গে রয়েছে 109 কিলোমিটার। অর্থাৎ ত্রিপুরা দুটি স্টেটের সঙ্গে বর্ডার শেয়ার করেছে। এই দুটি স্টেট হলো আসাম এবং মিজোরাম। আসামের সাথে 53 কিলোমিটার, মিজোরামের সাথে 109 কিলোমিটার, অর্থাৎ মিজোরামের সাথে লংগেস্ট বর্ডার রয়েছে ত্রিপুরার।
ত্রিপুরার ডিস্টেন্স নর্থ টু সাউথ, অর্থাৎ ত্রিপুরার উত্তর থেকে দক্ষিণ প্রান্ত অবধি যে লম্বা দৈর্ঘ্য রয়েছে ত্রিপুরার, তা হলো 183.5 কিলোমিটার। এবং ইস্ট টু ওয়েস্ট, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম প্রান্তে ত্রিপুরার সবচেয়ে লম্বা দৈর্ঘ্য হলো 112.7 কিলোমিটার। নেক্সট, ত্রিপুরাতে বর্তমানে, অর্থাৎ লাস্ট যা আপডেট হয়েছে তা অনুসারে ত্রিপুরার বর্তমানে ডিস্ট্রিক্টের সংখ্যা হলো 8, অর্থাৎ ত্রিপুরার জেলা রয়েছে। তো এই আটটি জেলা কি কি? তো এটা সহজভাবে মনে রাখার জন্য যদি বলি আমি, যেমন প্রথমে পুরানো যে জেলাগুলি ছিল, নর্থ ত্রিপুরা, ওয়েস্ট ত্রিপুরা, সাউথ ত্রিপুরা, ধলাই ত্রিপুরা, এই চারটি জেলা আগেই ছিল। আর নতুন চারটি সংযুক্তকরণ হয়েছে, যেগুলি ঊনকোটি, খোয়াই, গোমতী, সিপাহীজলা। অর্থাৎ ত্রিপুরায় টোটাল আটটি জেলা রয়েছে। এগুলি হলো নর্থ ত্রিপুরা, ওয়েস্ট ত্রিপুরা, সাউথ ত্রিপুরা, ধলাই ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, গোমতী এবং সিপাহীজলা। প্রত্যেকটি জেলার আবার এক একটি হেডকোয়ার্টার রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি জেলার এক একটি হেড অফিস রয়েছে। যেমন নর্থ ত্রিপুরা জেলার হেড অফিস হলো ধর্মনগর, ওয়েস্ট ত্রিপুরা জেলার হেড অফিস আগরতলা, সাউথ ত্রিপুরা বিলোনিয়া, ধলাই ত্রিপুরা আমবাসা, ঊনকোটি কৈলাসহর, খোয়াই ত্রিপুরা খোয়াই, গোমতী উদয়পুর, সিপাহীজলা বিশ্রামগঞ্জ। অর্থাৎ district wise headquarter হলো নর্থ ত্রিপুরা ধর্মনগর, ওয়েস্ট আগরতলা, সাউথ বিলোনিয়া, ধলাই আমবাসা, ঊনকোটি কৈলাসহর, খোয়াই খোয়াই, গোমতী উদয়পুর, সিপাহীজলা বিশ্রামগঞ্জ। তো এইভাবে এগুলি মুখস্থ করে নিতে হবে, কারণ যে কোনো জেলার হেডকোয়ার্টার জিজ্ঞেস করতে পারে। ত্রিপুরাতে টোটাল সাবডিভিশন রয়েছে, অর্থাৎ মহকুমা রয়েছে 23। ত্রিপুরাতে 23টি মহকুমা রয়েছে এবং ডিস্ট্রিক্ট কাউন্সিল, অর্থাৎ জেলা পরিষদ রয়েছে ত্রিপুরাতে বর্তমানে আটটি এবং ত্রিপুরাতে ব্লকের সংখ্যা রয়েছে 58। ত্রিপুরাতে টোটাল ব্লক রয়েছে 58। তাছাড়া রয়েছে ভিলেজ কাউন্সিল, অর্থাৎ এডিসি এরিয়া। ত্রিপুরাতে যে এডিসি এরিয়া রয়েছে, এই এডিসি এরিয়া নিয়ে পরবর্তী সময় একটা আলাদা করে ভিডিও রেডি করব। তো ত্রিপুরাতে এডিসি এরিয়াতে ভিলেজ কাউন্সিল রয়েছে 587 এবং এডিসি এরিয়া বাদ দিয়ে, এক্সক্লুডিং এডিসি এরিয়া, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত রয়েছে টোটাল 591। ভিলেজ কাউন্সিল 587 এবং গ্রাম পঞ্চায়েত রয়েছে 591। ত্রিপুরাতে একটি মিউনিসিপ্যাল কর্পোরেশন রয়েছে, সেটির নাম হলো আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন। অর্থাৎ ত্রিপুরাতে একমাত্র মিউনিসিপ্যাল কর্পোরেশন রয়েছে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন। এই মিউনিসিপ্যাল কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা রয়েছে 49। অর্থাৎ ত্রিপুরাতে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা রয়েছে 49।
নেক্সট রয়েছে মিউনিসিপ্যাল কাউন্সিল। ত্রিপুরাতে টোটাল মিউনিসিপ্যাল কাউন্সিল রয়েছে 13 এবং নগর পঞ্চায়েত রয়েছে 6। ত্রিপুরাতে মিউনিসিপ্যাল কর্পোরেশন রয়েছে 1, মিউনিসিপ্যাল কাউন্সিল রয়েছে 13 এবং নগর পঞ্চায়েত রয়েছে 6। তো আজ এতটুকুই, ধন্যবাদ সবাইকে।